Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভীষণ ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত। তা হচ্ছে আমার যে স্ত্রী, সেই স্ত্রী পূর্বজন্মে কে ছিলেন? তিনি কি আমার কেউ ছিলেন? যদি আমার কেউ থেকে থাকেন তাহলে তিনি কি ছিলেন? এছাড়াও এর আগের জন্মে অর্থাৎ পূর্বজন্মে যিনি আমার স্ত্রী ছিলেন, এই জন্মে তিনি আমার কে বা তিনি কোথায় আছেন, এই নিয়েই কিন্তু আজকে আমার আলোচনা। আমি একদম সায়েন্টিফিক্যালি একদম ধরে ধরে অ্যানালাইসিস করতে করতে আপনাদের দেখাবো। এই জন্য আমি আমার এক স্টুডেন্টের ছক নিয়েছি, তার date of birth, time of birth, place of birth পুরোপুরি তো বলবো না, শুধু এটুকুই বলবো যেটুকু লাগবে যে 1975 সালে আমার সেই স্টুডেন্ট কিন্তু জন্মেছে। কেমন? আমি আরেকবার বলে দিই, বিষয়বস্তুটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আমার এই জন্মের যিনি স্ত্রী, পূর্ব জন্মে অর্থাৎ আগের জন্মে তিনি কি আমার কেউ ছিলেন? যদি কেউ থেকে থাকেন কি ছিলেন? আর পূর্ব জন্মে অর্থাৎ আগের জন্মে যিনি আমার স্ত্রী ছিলেন, এই জন্মে তিনি আমার কি কেউ হয়ে জন্মেছেন? কোনো আত্মীয় বা পরিচিত কেউ? তিনি কোথায় জন্মেছেন, কোথায় আছেন এখন, এই নিয়েই কিন্তু আজকের আমার আলোচনা। এই আলোচনাটি শুরু করার আগে ছোট্ট একটা বিজ্ঞপ্তি।
আমি ছকটি নিয়ে নিয়েছি এবং পূর্ব জন্ম নিয়ে যখনই আমি আলোচনা করি তখন কিন্তু এই ছকটিকেই আমি তুলে ধরি, আমার স্টুডেন্টের এই ছক। প্রথমেই মাথায় রাখার প্রয়োজন আছে, প্রথমে কিন্তু আমরা দেখব এই জন্মে আমার যিনি স্ত্রী, তিনি পূর্ব জন্মে অর্থাৎ আগের জন্মে আমার কি কেউ ছিলেন, কেউ যদি থেকে থাকেন কি ছিলেন, সেটা কিন্তু প্রথমে আমরা বের করব, প্রথমে আমরা অ্যানালাইসিস করব। আমি প্রথমে একটু ছকটা বলে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধে হবে। ধনু লগ্ন এবং বৃষ রাশি, 1 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 5 নাম্বার ঘরে বৃহস্পতি এবং মঙ্গল, 6 নাম্বার ঘরে কেতু চন্দ্র, 7 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 8 নাম্বার ঘরে বুধ শনি সূর্য, 9 নাম্বার ঘরে শুক্র, 10 নাম্বার ঘরে প্লুটো, 11 নাম্বার ঘরে ইউরেনাস, 12 নাম্বার ঘরে কিন্তু নেপচুন এবং রাহু। প্রথমেই যেটা করতে হবে যে এই জাতকটি কোন সালে জন্মেছে, 1975। আর যেই সময়টাই আমি ক্যালকুলেশন করছি সেই বছরটা কোন বছর, 2025।
তাহলে প্রথমেই কিন্তু এই টোটাল সংখ্যাগুলোকে যোগ করতে হবে। 1975 মানে 1 + 9 + 7 + 5 + 2, 2025 + 2 + 0 + 2 + 5। এবার এই টোটাল যে সংখ্যা, এই সংখ্যাকে কিন্তু যোগ করতে হবে। তাহলে 1 + 9 + 7 + 5 + 2 + 0 + 2 + 5 কত হচ্ছে? 31 হচ্ছে। কেমন? 9 আর 1 10, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 31 হচ্ছে। এবার এই যে 31 হচ্ছে, আমি কিন্তু আমার স্ত্রী সম্পর্কে ক্যালকুলেশন করছি। বিবাহের ভাব লক্ষ্য করা হয় সেভেন্থ হাউস দ্বারা। তাহলে এই ছকটির মধ্যে ধনু লগ্ন থেকে আমি যদি 7 নাম্বার ঘরটি দেখি, তাহলে ধনু, মকর, কুম্ভ, মীন, হ্যাঁ, তারপরে হচ্ছে মেষ, বৃষ, মিথুন হচ্ছে। তাহলে এই মিথুন 7 নাম্বার ঘরের অধিপতি গ্রহ, মিথুনের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। মিথুন 7 নাম্বার ঘরটা হচ্ছে মিথুন, তার অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধের সংখ্যা কত? বুধের সংখ্যা হচ্ছে 5। তাহলে 31 গুণিত 5, কেমন? সেভেন্থ হাউসের অধিপতি গ্রহ যে হবে তার সংখ্যাটি কিন্তু নিতে হবে। আমি বারবার ধরে বলেছি যে কোনো ক্যালকুলেশনে সংখ্যাতত্ত্ব 5 থেকে 10% লাগে। হ্যাঁ, প্রেডিকশন করার ক্ষেত্রে, প্রেডিকশন যখন করছি সেক্ষেত্রে সাহায্য করার জন্য 5 থেকে 10% লাগে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু লাগলো। তাহলে 31 গুণিত 5, 5 কেন বোঝাতে পারলাম? 7 নাম্বার ঘরটা মিথুনের ঘর, অধিপতি গ্রহ বুধ, বুধের সংখ্যা 5, তাই জন্য 31 গুণিত 5। 31 গুণিত 5 কত হচ্ছে? 5 একে 5, 3 5 15, তাহলে 155 হচ্ছে। এই যে 155 হলো, এইবার 155 মানে 155, লগ্ন থেকে এবার ক্যালকুলেশন করব। তাহলে 1 নম্বর মানে হচ্ছে লগ্নের ঘর, ফার্স্ট হাউস। তাহলে লগ্নটা কিন্তু ধনুর লগ্ন, অধিপতি গ্রহ বৃহস্পতি। তাহলে ফার্স্ট হচ্ছে বৃহস্পতি। তাহলে লগ্ন থেকে 5 নাম্বার ঘরটা কি? মেষের ঘর।
তাহলে 155 মানে বৃহস্পতি এবং মঙ্গল এবং মঙ্গল, কেননা মেষের অধিপতি গ্রহ মঙ্গল। তাহলে এবার বৃহস্পতির সংখ্যা কত? 3 সংখ্যা। মঙ্গলের সংখ্যা কত? 9 সংখ্যা। আর মঙ্গলের সংখ্যা কত? 9 সংখ্যা। তাহলে 155 গুণিত 3 সর্বপ্রথম করতে হবে। তাহলে 155 গুণিত 3 যদি করা হয়, 3 5 15, 3 15 45, আচ্ছা তাহলে 465 হচ্ছে। এবার যদি মঙ্গলকে দেখা যায় তাহলে 155 গুণিত 9 যদি করা হয় তাহলে 1395 হচ্ছে, তাই তো? 1395 হচ্ছে। আবার মঙ্গল, সুতরাং 1395 হচ্ছে। তাহলে এই যে তিনটে সংখ্যা বেরোলো, মানে 155, ফার্স্ট হাউস মানে বৃহস্পতি, 5 নম্বর ঘর হচ্ছে মঙ্গলের ঘর, আবার মঙ্গলের ঘর। তাহলে 3 9 9, এই প্রত্যেকটা সংখ্যাকে 155 দিয়ে যখন গুণ করা হলো তাহলে কত এলো? 465, 1395, 1395। এবার যদি তিনটেকেই যোগ করা হয় তাহলে 3255 আসছে। এই যে 3255 আসছে, এবার এই 3 + 2 + 5 + 5, তাহলে 3 4 5 আর 5 5, তার মানে হচ্ছে 15। যেহেতু 12টি ভাব রয়েছে তাই জন্য 15 মানে 1 + 5 হয়ে যাচ্ছে, সুতরাং 6 6 6। তাহলে লগ্ন থেকে এবার আমি যদি 6 নাম্বার ঘরটা দেখি তাহলে সেখানে কিন্তু কি বসে আছে? চন্দ্র বসে আছে। তাহলে চন্দ্র মানে হচ্ছে মা, কিন্তু সেখানে আবার কেতু বসে রয়েছে, তাহলে মা নয় মায়ের মতো। তাহলে আজকে এই জন্মে যিনি আমার স্ত্রী, আগের জন্মে পূর্ব জন্মে তিনি আমার মায়ের মতো ছিলেন। এইবার আসা যাক, 1975 সালে জন্ম, আর এই বছরটা হচ্ছে 2025। তাহলে টোটাল সংখ্যাকে যদি যোগ করা হয় 1 + 9 + 7 + 5 + 2 + 0 + 2 + 5, তাহলে কত হচ্ছে? তাহলে 31 আসছে। এই 31 দিয়ে যদি আমার সেভেন্থ হাউসের অধিপতি গ্রহ বুধ, তাহলে 5কে গুণ করা যায়, তাহলে 155 আসছে। এই 155টাকে এবার যোগ করতে হবে, 1 + 5 + 5 মানে 11 আসছে। তাহলে এবার লগ্ন থেকে 11 নম্বর ঘরটা যদি লক্ষ্য করা যায় তাহলে 11th house সমসপ্তমে কিন্তু মঙ্গলের ঘরে মঙ্গল এবং বৃহস্পতিকে হিট করছে।
তাহলে 5 এবং 11 কানেকশন দ্বারা বন্ধুকে বোঝা যায়। তাহলে এই জন্মে যিনি আমার স্ত্রী, এর আগের জন্মে তিনি কিন্তু আমার মায়ের বন্ধু ছিলেন, এর আগের জন্মে তিনি কিন্তু পুরুষ ছিলেন। কেননা মঙ্গল এবং বৃহস্পতিকে হিট করছে, সুতরাং তিনি কিন্তু পুরুষ ছিলেন। তার অর্থ এই নয় মায়ের বয়ফ্রেন্ড ছিল তা বলছি না, কিন্তু মানে মায়ের পুরুষ বন্ধু ছিলেন, বন্ধু রূপ বা বন্ধু স্বরূপ ছিলেন। বোঝাতে পারলাম? তাহলে এই জন্মে যিনি আমার স্ত্রী, এই ছকটি যার, এই জন্মে যিনি আমার স্ত্রী, তিনি কিন্তু এর আগের জন্মে আমার মায়ের বন্ধু ছিলেন, আমার মায়ের পুরুষ বন্ধু ছিলেন। কেমন? যিনি আমার মা ছিলেন তার পুরুষ বন্ধু ছিলেন। এইবার চলে আসি, এর আগের জন্মে যিনি আমার স্ত্রী ছিলেন, তাহলে এই জন্মে তিনি আমার কে, কোথায়, কোন আত্মীয়, এটা জানতে হবে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, যখন আমি পাস্টকে দেখব, যখন আমি অতীতকে দেখব, অতীত দ্বারা ক্যালকুলেশন করব, তখন কিন্তু সব সময় মনে রাখা প্রয়োজন আছে, যখন আমি স্পিরিচুয়ালিটিকেও দেখব, আধ্যাত্মিকতাকে দেখব, এটা জাস্ট এমনি বলছি, বা যখন আমি অতীতকে দেখব, পাস্টকে দেখব, তখন কিন্তু সবসময় কেতু দ্বারা ক্যালকুলেশন করতে হয়। তাহলে এই যে টোটাল ক্যালকুলেশনটা, সেম ক্যালকুলেশন শুধুমাত্র কেতু দ্বারা করতে হবে। কিভাবে?
1975, তাহলে 1 + 9 + 7 + 5, তার সাথে 2025, তাহলে 1 + 9 + 7 + 5 + 2 + 0 + 2 + 5, 31 হচ্ছে। এবারে 31 গুণিত আমার সেভেন্থ হাউসের অধিপতি গ্রহ হলে চলবে না, 6 নম্বর ঘরে কেতু বসে আছে, সুতরাং সিক্স কে নিতে হবে। বোঝাতে পারলাম? সিক্স কে কিন্তু নিতে হবে। তাহলে 31 গুণিত 6 186 হচ্ছে। এইবার one same process, 1 8 6, 1 নম্বর ঘর মানে কি? 1 নম্বর ঘর মানে হচ্ছে ধনুর ঘর, বৃহস্পতির ঘর, 3। তাহলে 186 গুণিত 3 558 আসছে। আচ্ছা, তারপরে 8 নম্বর ঘর, তার লগ্ন থেকে 8 নম্বর ঘরটা কর্কটের ঘর, চন্দ্র অধিপতি গ্রহ, তাহলে 2, তাহলে 186 গুণিত 2 তাহলে কত আসছে? তাহলে 372 আসছে। আর তারপরে 6 আছে, 6 মানে কত? শুক্র, তাই তো? 6 মানে হচ্ছে শুক্র আসছে, 1 8 6 শুক্র আসছে। 6 নাম্বার ঘরটা 1 2 3 4 5 6, 6 নাম্বার ঘরটা তো শুক্র আসছে, তাহলে সেই শুক্র মানে 6 নাম্বার 6 হচ্ছে, শুক্র মানেও 6, তাহলে 186 গুণিত 6 মানে হচ্ছে 1116। এইবার 558 প্লাস 372 প্লাস 1116 টোটাল যদি যোগ করা হয় তাহলে 2046 আসছে। 2046 যখন আসছে, এবার তাকে 2 + 0 + 4 + 6 যদি করা হয় তাহলে কত হয়? 6 আর 4 10, 12 আসছে। তাহলে 12টো ভাব রয়েছে, তাহলে 12টা যখন ভাব রয়েছে তাহলে 12 নম্বর ঘরকে কিন্তু হিট করছে। সেখানে কি বসে রয়েছে? সেখানে কিন্তু রাহু বসে রয়েছে। তাহলে 12 নম্বর ঘরে রাহু বসে রয়েছে। 12 নম্বর ঘরে রাহু সবসময় ইন্ডিকেট করে বিদেশ ভূমিকে। মানে এমন নয় যে পশ্চিমবাংলা থেকে দিল্লি, চেন্নাই, তা কিন্তু নয়, বিদেশ, ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে, সেই বিদেশকে কিন্তু বোঝা যায়। তাহলে এর আগের জন্মে যিনি আমার স্ত্রী ছিলেন তিনি এই জন্মে কিন্তু বিদেশে বসবাস করছেন, বিদেশে জন্মেছেন, মানে তার মাতৃভূমিটা কিন্তু বিদেশ ভূমি। তাহলে এক্ষেত্রে 12 আসছে, তাহলে 1 + 2, তাহলে 1 নাম্বার ঘরটা ধনুর ঘর, বৃহস্পতির ঘর, তার অধিপতি গ্রহ মানে বৃহস্পতি মানে হচ্ছে 3 সংখ্যা, আর 2 আসছে, 2 মানে হচ্ছে শনির ঘর, সেকেন্ড হাউস শনির ঘর।
তাহলে শনির সংখ্যা হচ্ছে 8। তাহলে 8 এবং 2 এবং 3, তাহলে 8, 9, 10, 11, 11 আসছে 1 + 1। তাহলে এক্ষেত্রে কিন্তু এর আগের জন্মে যিনি তোমার স্ত্রী ছিলেন, এই জন্মে তিনি বিদেশ ভূমিতে জন্মেছেন, কিন্তু তার কানেকশন দুটি দেশের সাথে থাকবেই, মানে আরো একাধিক দেশের সাথেও থাকতে পারে, কিন্তু দুটি দেশের সাথে থাকবেই। ফার্স্ট হচ্ছে 11, 11 মানে হচ্ছে A B C D E F G H I J K, তার মানে কে অক্ষর দিয়ে কোনো দেশে কিন্তু তিনি জন্মেছিলেন এবং তার কানেকশন থাকবে। তিনি কর্মসূত্রে যেতে পারেন, বৈবাহিক সূত্রে যেতে পারেন, বা এমনি দেখা গেল অন্য দেশে গিয়ে তিনি থাকছেন, সেটা হচ্ছে B, 1 + 1 B, B অক্ষর দিয়ে কোনো দেশ।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।